এই দুনিয়াতে যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে গেছেন, এই লোকটাকে যখন প্রশ্ন করবে, ঈমান নিয়ে যে কবরে গেছেন, এই লোকটাকে যখন প্রশ্ন করবে, "মান রব্বুকা?" কয়, প্রশ্নটা করতে দেরি, তার জবান দিয়া বাইর হবে, "রব্বি আল্লাহ, আমার রব আমার আল্লাহ।" সুবহানাল্লাহ কন। এরপরের প্রশ্ন, ও মা, এখন রব্বি আল্লাহ কে কইতে পারবো? যে মসজিদে আজান হইছে, আস্তে করে বাজারের ব্যাগটা লইয়া বাড়িত গেছে গা, যে লোকটা নামাজের আজান হইছে, মসজিদের সামনে দিয়া যায় আর বিড়ি টানে সে, যে ব্যক্তি ফজরের সময় আজান হয়, মহিষের মতো ঘুমায় রয়েছে সে, বেনামাজির মুখ দিয়া কোনোদিন রব্বি আল্লাহ এই শব্দ আসবে না। কখনো বেনামাজির মুখ দিয়া এই কথা, এই জবাব আসবে না, রব্বি আল্লাহ আসবে না। কারণ এই জবাব তো আমি দিব না, জবাবটা আমার পক্ষ থেকে আমার মালিক আল্লাহ আমার এই জবান দিয়ে বাইর করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য নামাজ কত জরুরি। আমরা যে নামাজের মধ্যে প্রথম প্রথম যে আমরা আজান থেকে শুরু করে, আজানের প্রথম শব্দ আল্লাহু আকবার, নামাজের প্রথম শব্দ আল্লাহু আকবার, রুকুর মধ্যে প্রথম শব্দ আল্লাহু আকবার, রুকুর থেকে উঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সেখানেও রবের কথা। আবার সেজদায় যাওয়ার সময় আল্লাহু আকবার, সেজদার থেকে উঠার সময় আল্লাহু আকবার, আবার সেজদায় যাওয়ার সময় আল্লাহু আকবার, সব রবের কথা। এরপরে প্রথম দাঁড়ায় কইতেছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রবের কথা, আর রহমানির রহিম, রবের কথা, মালিকি ইয়াউমিদ্দিন, রবের কথা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, রবের কথা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, রবের কথা, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, রবের কথা, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সেখানেও রবের কথা। এরপরে কইতেছে আমিন। আল্লাহ, আমি যত কিছু চাইলাম, বললাম, সব কিছু আল্লাহ তুমি কবুল করো। সুবহানাল্লাহ। হুজুর, কিচ্ছু বুঝি না। কিছু বুঝন লাগতো না। এরপরে রবের কথা, নামাজের মধ্যে সেজদার থেকে উঠছেন, সেজদার মধ্যে যখন গেছেন, যাই আর বলছেন সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, এখানেও রবের কথা। আবার উঠছেন, আবার সেজদায় গেছেন, এখানেও সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। এর আগে সেজদার আগে যে রুকুতে গেছেন, তখনও কি বলছেন? সুবহান রব্বিয়াল আযীম। রবের কথা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। এই দুনিয়াতে যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে গেছেন, এই লোকটাকে যখন প্রশ্ন করবে, ঈমান নিয়ে যে কবরে গেছেন, এই লোকটাকে যখন প্রশ্ন করবে, "মান রব্বুকা?" কয়, প্রশ্নটা করতে দেরি, তার জবান দিয়া বাইর হবে, "রব্বি আল্লাহ, আমার রব, আমার আল্লাহ। সুবহানাল্লাহ কন। এর পরের প্রশ্ন, ওমা দীনুকা? বলি, তাড়াতাড়ি তারে, তাড়াতাড়ি যে মারা গেছে তাড়াতাড়ি দাফন করো। ভাই, আমি যদি এখন মারা যাই, তো আমার জন্য, আমি খালি শ্বাসটা বাইর হইতে দেরি, আমার জন্য কাফনের কাপড় দোকানে রেডি, আমার জন্য বাঁশ রেডি, আমার জন্য মসজিদের মাইক রেডি, মুয়াজ্জিন সাহেবও রেডি, আত্মীয় স্বজনও রেডি, আপনারাও রেডি, খালি মরতে দেরি, জানাজাটা দিতে দেরি হবে না। ঠিক কিনা জোরে কন? আলী মোহাম্মদ সাহেব মারা গেছেন, জানছে তো বিকালবেলা, মারা গেছেন তো 12টা 1টার দিকে, আর সঠিক সময় তো কেউ আমরা জানিও না, কিন্তু দাফন হয়েছে সেই রাত্রে এশারের পরে। মোহতারাম হাজরিন, বলতে যাচ্ছিলাম এই কথা যে উনি মারা যাইতে দেরি, ওনার ঘোষণা হইতে দেরি নাই, কাফন পরাইতে দেরি নাই, গোসল করাইতে দেরি নাই, ঠিক কিনা জোরে কন? দেরি নাই, সব রেডি। যেই সাবান দিয়ে আপনাকে আমাকে গোসল করাইবে, সেই সাবানটাও দোকানের মধ্যে রেডি। আর আমি দুনিয়ার কত লম্বা লম্বা আশা আমার, কত বড় আশা। এখন 60 বছর, 70 বছর হয়ে গেছে, এখনো লম্বা আশা যায় নাই, আর কত বছর বাঁচবেন? এখনো দুনিয়ার চাকচিক্য রং তামাশার আগ্রহ আপনার শেষ হয় নাই? আর কবে শেষ হবে? দাড়ি পেকে গেছে, আস্তে আস্তে কারো দাড়ি পাকতেছে। এগুলি তো সবগুলি এক একটা সংবাদ, এক একটা সংবাদ। এই তোমার কিন্তু দাড়ি পাইকা গেছে, এক সময় কিন্তু এই দাড়িগুলি কাঁচা ছিল, কালো ছিল, সেগুলি সাদা হয়ে গেছে। চুল কালো ছিল, সাদা হয়ে গেছে। তোমার কণ্ঠস্বর সুন্দর ছিল, আস্তে আস্তে কণ্ঠস্বর নষ্ট হয়ে গেছে। তোমার চেহারা কত নাদুস নুদুস ছিল, আজকে সেই চেহারার মধ্যে ভাঁজ পড়ে গেছে। তোমার চোখগুলো কত বড় ডাগর ডাগর, বড় হরিণী চোখ ছিল, আজকে সেগুলি আস্তে আস্তে গর্তের মধ্যে চলে গেছে। এগুলি স্মৃতিশক্তি কমে গেছে। এগুলি তো এক একটা সংবাদ, আখেরাতের সংবাদ। আল্লাহ কোরআনে বলেন,
ألم يأن للذين آمنوا أن تخشع قلوبهم لذكر الله।
ইমানদারের জন্য কি এখনো সময় হয় নাই আখেরাতের প্রস্তুতি নেওয়ার জন্য? আর কবে হবে? তো এখন ঘর থেকে নিয়ে কবর পর্যন্ত 70,000 ফেরেশতা, দুই কাতারে ফেরেশতারা তারা স্বাগতম জানাইতেছেন। এবার কবরে রাখার পালা। কবরে যখন তাকে রাখা হয়, কয় মানুষ নামানোর আগেই ফেরেশতারা তারে কবরে নামায় ফেলায়। সুবহানাল্লাহ। কবরস্থ কইরা যখন মানুষগুলি কবর থেকে আসে, এবার হাদিসে আছে,
فيأتيانه
ملكان। তার কাছে দুইজন ফেরেশতা আসে, একজন হলো মুনকার আর একজন হলো নাকির। এই দুইজন ফেরেশতা আসে, আইসা ফায়ুজলিসানিহি, তাকে বসায়। এরপরে ফায়াসআলানিহি, আমরা যে বলি মাথার মুষ্টিটা খুলে দেই, পায়ের বানটা খুলে দেই কবরে রাখার পরে মুর্দার, ঠিক কিনা জোরে কন? এই যে খুলে দিলেন, কেন খুলে দিলেন? পায়ের বান কেন খুলে দিলেন? কিতাবের মধ্যে এমন আছে, এই যে খোলাটা, এই যে খুলে দিছি কাফনের কাপড়ের গিরা, মাথার সাইডেরটা, কবরের মধ্যে ওই যে মুনকার নাকির ফেরেশতা আসতেছে, আইসাই ফায়াজলিসানিহি, তাদের আকৃতি কেমন হবে এটা আগামী সপ্তাহে বলা হবে ইনশাআল্লাহ। বলতেছেন, তাদের অবস্থা তো এমন ভয়ানক হবে, তারা আসছে, আইসা এবার মুর্দাকে বলবো, বইসা যাও। এবার ওই যে মাথার গেট খুলে দিছেন, আস্তে করে খোলা মুর্দারের এই খোলা কাফন থেকে তার মাথা বাহির করছে, সে বইসা যাবে। বইসা বসার পর ফায়াসআলানিহি, এখন তাকে প্রশ্ন করবে। প্রথম প্রশ্নটাই হবে, মান রব্বুকা, তোমার রব কে? প্রথম প্রশ্নটাই হবে রবের প্রশ্ন। কিন্তু আফসোসের বিষয় হলো, আমি আপনি আজকে যেই রবের প্রশ্নটা প্রথম হবে, সেই রবের সাথে আপনার আমার সম্পর্ক নাই। এই রব আমাকে খাওয়ায়, এই রব আমাকে পালে, এই রব আমাকে সুস্থ শরীর দিছে, এই রব আমাকে সুস্থ মস্তিষ্ক দিছে, জীবন দিছে, হায়াত দিছে, ধন দৌলত দিছে, ছেলে মেয়ে দিছে, দুনিয়ার সব কিছু এই রব দিছে, ঠিক কিনা জোরে কন? সব কিছুর মালিক কে? আল্লাহ। এই রবের প্রশ্নটাই প্রথম প্রশ্ন, মান রব্বুকা, তোমার রব কে? এই প্রশ্নটা, একটা হাসির কথা বলি আপনাদের। আল্লাহ যখন সমস্ত রুহুগুলি বানাইছেন, ফেরাউনের রুহু বানাইছেন, কারুনের রুহু বানাইছেন, নমরুদের রুহু বানাইছেন, আবু জাহেলের রুহু বানাইছেন, বুশের রুহু বানাইছেন, মোদির রুহু বানাইছেন, দুনিয়ার সমস্ত রুহুগুলি যখন একত্রিত আলমে আরওয়াহের মধ্যে ছিল, আল্লাহ সব রুহুকে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? হাসির বিষয় হইল, সমস্ত রুহুগুলি সেদিন এক বাক্যে বলে আসছিল, ক্বালু বালা ইয়া আল্লাহ, এ আল্লাহ, অবশ্যই আপনি আমাদের রব। সুবহানাল্লাহ কন। তখন ফেরাউনের রুহুও বলছিল, আল্লাহ আপনি আমার রব। কারুনের রুহুও বলছিল, নমরুদের রুহুও বলছিল, আবু জাহেলের রুহুও বলছিল, আপনি আমাদের রব।
কিন্তু দুনিয়াতে আইসা সেই রবের কথা আমরা ভুলে গেছি। এখন প্রথম প্রশ্ন হবে, মান রব্বুকা, তোমার রব কে? ইমানদার যদি হয়ে থাকে, সে সাথে সাথে বলবে, রব্বি আল্লাহ, আমার রব আমার আল্লাহ। আল্লাহ, এই উত্তরটা আপনি আমাদেরকে মুখ দিয়ে বাইর করে দিয়েন আল্লাহ। আমি তো মনে করছি আপনাদের আমিনের আওয়াজটা আরো বেশি হবে। আমি আবার বলি, আল্লাহ মৃত্যুর পরে আমাদের জবান দিয়া বাইর করে দিয়েন রব্বি আল্লাহ। আপনারা বলেন আমিন, আমিন। এরপরে প্রশ্ন, এখন রব্বি আল্লাহ কে কইতে পারবো? যে মসজিদে আজান হইছে, আস্তে করে বাজারের ব্যাগটা লইয়া বাড়িত গেছে গা, যে লোকটা নামাজের আজান হইছে মসজিদের সামনে দিয়া যায় আর বিড়ি টানে সে? যে ব্যক্তি ফজরের সময় আজান হয় মহিষের মতো ঘুমায় রয়েছে সে? বেনামাজির মুখ দিয়া কোনোদিন রব্বি আল্লাহ এই শব্দ আসবে না। কখনো বেনামাজির মুখ দিয়া এই কথা, এই জবাব আসবে না, রব্বি আল্লাহ আসবে না। কারণ এই জবাব তো আমি দিব না, জবাবটা আমার পক্ষ থেকে আমার মালিক আল্লাহ আমার এই জবান দিয়ে বাইর করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য নামাজ কত জরুরি। আমরা যে নামাজের মধ্যে প্রথম প্রথম যে আমরা আজান থেকে শুরু করে, আজানের প্রথম শব্দ আল্লাহু আকবার, নামাজের প্রথম শব্দ আল্লাহু আকবার, রুকুর মধ্যে প্রথম শব্দ আল্লাহু আকবার, রুকুর থেকে উঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সেখানেও রবের কথা। আবার সেজদায় যাওয়ার সময় আল্লাহু আকবার, সেজদার থেকে উঠার সময় আল্লাহু আকবার, আবার সেজদায় যাওয়ার সময় আল্লাহু আকবার, সব রবের কথা। এরপরে প্রথম দাঁড়ায় কইতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রবের কথা, আর রহমানির রহিম, রবের কথা, মালিকি ইয়াউমিদ্দিন, রবের কথা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, রবের কথা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, রবের কথা, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, রবের কথা, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সেখানেও রবের কথা। এরপরে কইতেছে আমিন। আল্লাহ, আমি যত কিছু চাইলাম, বললাম, সব কিছু আল্লাহ তুমি কবুল করো। সুবহানাল্লাহ। হুজুর, কিচ্ছু বুঝি না। কিছু বুঝন লাগতো না। এরপরে রবের কথা, নামাজের মধ্যে সেজদার থেকে উঠছেন, সেজদার মধ্যে যখন গেছেন, যাই আর বলছেন সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, এখানেও রবের কথা। আবার উঠছেন, আবার সেজদায় গেছেন, এখানেও সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। এর আগে সেজদার আগে যে রুকুতে গেছেন, তখনও কি বলছেন? সুবহান রব্বিয়াল আযীম। রবের কথা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। এই দুনিয়াতে যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে গেছেন, এই লোকটাকে যখন প্রশ্ন করবে, ঈমান নিয়ে যে কবরে গেছেন, এই লোকটাকে যখন প্রশ্ন করবে, মান রব্বুকা, কয় প্রশ্নটা করতে দেরি, তার জবান দিয়া বাইর হবে রব্বি আল্লাহ।
আমার রব, আমার আল্লাহ। সুবহানাল্লাহ কন। এর পরের প্রশ্ন, ওমা দীনুকা, তোমার ধর্ম কি? এই তোমার ধর্ম কি, এই কথার ব্যাখ্যা অনেক, ব্যাখ্যার দিকে যাওয়ার দরকার নাই। ইমানদার ব্যক্তি যদি হয়, সে বলবে,
দীনি আল ইসলাম,
আমার ধর্ম হইল ইসলাম। দুই প্রশ্নের উত্তর সঠিকভাবে পাইয়া ফেরেশতা মনে মনে খুশি। সুবহানাল্লাহ কন। এবার তৃতীয় প্রশ্ন, আল্লাহর নবীর চেহারাটা দেখানো হবে আর বলবে, ওমান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই লোকটাকে যে তোমাদের মাঝে পাঠানো হয়েছিল, এই লোকটা সম্পর্কে তোমার ধারণা কি? এই লোকটা যদি দুনিয়াতে আল্লাহর হুকুম মানে, নবীর তরিকাতে চলে, ঈমান নিয়ে কবরে যায়, দুনিয়াতে নবীর সুন্নতের খেলাফ চলে না, এই লোকটার মুখ দিয়া সাথে সাথে বাহির হবে, হাযা নাবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। সাথে সাথে কইব, এই লোকটাই তো আমার কলিজার নবী, আরে এই লোকটার তরিকাতেই তো আমি, এই লোকটার মহব্বতে আমি টুপি রাখছি, এই লোকটার মহব্বতে আমি দাড়ি রাখছি, এই লোকটার মহব্বতে আমি সুন্নতি জামা পরছি, এই লোকটার মহব্বতে আমি দুনিয়াতে আমার পরিবার চালাইছি, আমার ছেলে মেয়েকে চালাইছি, আমার বিবিকে পর্দায় রাখছি, সুন্নত অনুযায়ী খানা খাইছি, সব তো এই লোকের মহব্বতে করছিলাম। সুবহানাল্লাহ। এই লোক সম্পর্কে জিজ্ঞাসা করছো, এ তো আমার কলিজার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে একটা আওয়াজ আসবে কবরের থেকে,
আন সাদাকা আবদি,
এই বান্দা যা বলছে সব সত্য। সুবহানাল্লাহ। এরপরে ফেরেশতারা বলবে, ওয়াফরিশুহু মিনাল জান্নাহ, এই লোকটাকে জান্নাতের বিছনা বিছায় দাও। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, তাকে জান্নাতের পোশাক পরায় দাও। এরপরের ঘোষণাটা আরো মারাত্মক। আল্লাহর নবী বলেন, এরপরে বলা হবে, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, তার জন্য জান্নাতের দরজাগুলি খুলে দাও। জান্নাতের দরজা খুলে দিব। আমরা তো দেখি কাফনের কাপড় পেঁচাইয়া কবরে শোয়াই দিয়ে আসছি, আর দেখি বাঁশ বাগানে শোয়াই দিয়ে আসছি। না, এটা খালি একটা স্যাম্পল, একটা মানুষের দৃষ্টির আড়াল করলাম, কিন্তু তার সমস্ত ফায়সালা তো আলমে বরজখের মধ্যে হইতেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কয়, তাকে যখন তার এই পোশাক খুলে নেওয়া হবে, জান্নাতের পোশাক পরায় দেওয়া হবে, জান্নাতের বিছনা বিছাই দেওয়া হবে, জান্নাতের দরজাগুলি খুলে দেওয়া হবে। কিতাবের মধ্যে লেখে, জান্নাতের দরজা কেন খুলে দিবে? কয়, খুলে দিবে এই কারণে, এই ইমানদার ব্যক্তিটাকে প্রত্যেক দিন আসরের পরে তার জান্নাতের যে ঠিকানা, সেই ঠিকানাটা, সেই জায়গাটা আল্লাহ প্রতিদিন আসরের পরে তাকে দেখাই দিবেন। সুবহানাল্লাহ। কবরের মধ্যে কি কারণে দেখাবেন? কয়, এই কারণে তাকে দেখাবেন। ও, এখন যখন এই তিন প্রশ্নের উত্তর যখন দিয়ে দিছে, এবার আল্লাহ পাক, আল্লাহর ফেরেশতারা বলবে, ও ইমানদার, নিচের দিকে, পায়ের দিকে তাকাও। পায়ের দিকে যখন সে তাকাইবে, দেখবে সাপ, বিচ্ছু, আগুন, কয়লা, সব জাহান্নামের আযাব সে দেখবে। এখন আযাবটা দেখে তার মনটা একটু ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, কিন্তু ইমানদার। এরপরে আল্লাহর ফেরেশতারা বলবেন, পায়ের দিক থেকে মাথা উপরের দিকে উঠাও। এবার যখন সে উপরের দিকে উঠাবে, উঠানোর সাথে সাথে সেখান থেকে আল্লাহ তাকে জান্নাতের নাজ নিয়ামত সব কিছু তার সামনে ওপেন করে দিবেন। এবার সে হাসি দিব, একটা হাসি। কয়, সেই দিন কবরওয়ালায় ইমানদার যে একটা হাসি দিব, কয়, সারা দুনিয়ার সমস্ত মানুষের হাসি যদি এক পাল্লায় রাখা হয়, আর ওই দিন কবরওয়ালার হাসিটা যদি এক পাল্লায় রাখা হয়, ইমানদারের হাসিটা যদি এক পাল্লায় রাখা হয়, তো সেদিন ইমানদারের ওই হাসিটার মূল্য বেশি হবে। সুবহানাল্লাহ। আপনার ছেলে পরীক্ষায় পাস করছে, এসএসসিতে golden A+ পাইছে, আপনি খুশি। অ্যাডভোকেট হয়েছে, আপনি খুশি। বড় উচ্চ জায়গায় সম্পর্ক করছে, ইটালি যাইয়া বিয়ে করছে, খ্রিস্টান একটা বিয়ে করছে, আপনি খুব খুশি। কই, এই খুশি কোনো খুশিই না। খুশি তো ওই দিন হবে যেদিন জান্নাতের আল্লাহ বলবে, উপরের দিকে তাকাও, তাকানোর সাথে সাথে যখন জান্নাতের নাজ নেয়ামত দেখানো হবে, সে যে একটা হাসি দিবে, আর ফেরেশতারা বলবে, হে ইমানদার, আল্লাহ তোকে ওই জাহান্নাম থেকে মুক্তি করছেন এবং তোর ঠিকানা আল্লাহ এই জান্নাতের মধ্যে করে দিছেন। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনের মধ্যে বলেন,
فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز।
এই লোকটা হইল চির সফল। সুবহানাল্লাহ। আজকের আলোচনা এই পর্যন্ত। আল্লাহ যদি বাঁচায় রাখে, বাকি আলোচনা আগামী সপ্তাহে। যারা আমরা সুন্নত পড়ি নাই, সুন্নত পড়ে নিই।